আসলাম বাপ, এদিকে আয় একটু শোন।
কি গো, কি বলছো? আমি প্যান্ট জামা ছেড়ে আসছি।
আচ্ছা ঠিক আছে, তুই প্যান্ট জামা ছেড়ে যাই।
হ্যাঁ, কি হলো আব্বা, বলো কি বলছো?
ওই যে ফার্স্ট জানুয়ারি কালকে হলো, তো কই পাঁচশো গোস এনে খাওয়াতে পারলি না, কি আব্বা দু পিস লাও, কি বৌমাকে দিতে পারলি না?
আড়াইশো কেন, আমি এক কিলো গোস এনেছিলাম তো, কেন তোমার বৌমা দেয়নি তোমাকে?
কই না তো।
কই গো,
কি
বাবাকে গোস দাওনি?
তোমার বাবার কথা? তোমার বাবার বয়সের সাথে সাথে তোমার বাবা গুলিয়ে গেছে, গোশ খায়নি?
কি গো আব্বা, গোস দিয়েছে বলছে যে।
ও হ্যাঁ, এক পিস দিয়েছিল, আমি খাইনি।
ওই গো শুনছো,
কি হলো?
একটু ঘরে আসো তো।
দাঁড়াও আসছি।
যা, বউ বউ ডাকছে, যা। ঝামেলা মামলা করিস না বাপ, যা।
আব্বা বসো তুমি, আমি আসছি, দেখি কি বলছে, ঠিক আছে?
তোমার বাবা কি বলছিল গো?
কি আর বলবে, তুমি কেক দাওনি, আবার মাংস রান্না করেছো তাও দাওনি।
কি গো বলো না, এসব কি বলছো? তোমার বাবার প্রেসার সুগার নাকি বাড়ানো আছে না?
হ্যাঁ তো বাড়ানো আছে, তা কেক একটু দিতা,
কে কেন দিব? আর কে খেতেও চাইনি, একবার বলেছিলাম
একবার বললে হবে? তাহলে অতগুলো কেক,
তো। কি তোমার বাবাকে কি মুখে ভরে ঠেসে দিব নাকি? মালের মতো কথা বলছো।
অতগুলো কেক, অত কেক গেল কোথায় তাহলে?
তোমার শালা এসেছিল, ডাকো কেন ফোন করে? তোমার শালা এসেছিল, শালা খেলো, আবার নিয়ে গেল মাদের লেগে।
ঠিক আছে, তাহলে ফার্স্ট জানুয়ারিতে যে মাংস এক কিলো আনলাম, মাংস গেল কোথায়?
মাংস তোমার বাবা খায়নি?
বাবা খায়নি বলছে তো।
ছি ছি, কত বড় মিথ্যা করবো। তোমার বাবার বয়স হচ্ছে না কি হচ্ছে এটা? তোমার বাবাকে মাংস দিলাম, তোমার ওই বাবার ওই চাচাতো বহিন, তোমার চাচাতো বহিনের বিটিকে এনে খাওয়ালো।
আজ প্রতি রাত জেগে থাকি মাজার ব্যথায়, তুমি চলে গেছো তাই মাজা তোলা বড় দায়, তুমি চলে গেছো তাই মাজা তোলা বড় দায়, ঘুম নেই দুটি চোখে মাজার ব্যথায়, তুমি চলে গেছো তাই মাজা তোলা বড় দায়।